নমস্কার বন্ধুরা, আজ আমি একটি মিষ্টির রেসিপি তৈরি করতে চলেছি। যখনই মন চাইবে তখনই আপনারা মিষ্টি তৈরি করে নিতে পারবেন বাড়িতে। এমনভাবেই আমি তৈরি করছি। এখানে আমি কিছুটা সুজি নিয়ে নিয়েছি। সুজিটার পরিমাপটা আপনাদের বলে দিচ্ছি। এই মেজারিং কাপটা দিয়ে দু কাপ আমি সুজি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো করে এখন সুজিটাকে ভাজবো। সুজিটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভেজে নেব, কিন্তু লাল করব না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার যদি পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটু আশেপাশের লোকেদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবার সুজিটাকে আমি সুন্দর করে ভাজা করে নিচ্ছি। যেহেতু এখানে মিষ্টি জিনিস বানাচ্ছি তাই ওয়ান পিঞ্চ লবণ দিয়ে দিলাম। আমাদের সুজিটা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। আমি এই কাপটা দিয়ে দু কাপ সুজি নিয়েছি, এই কাপটা দিয়ে আমি চার কাপ জল নেব। জলটা মেপেই রেখেছিলাম, আস্তে আস্তে করে আমি সুজিটার মধ্যে দিয়ে দেব। সুজিটা কিন্তু আস্তে আস্তে করে ফুলে যাবে একদম। আর এদিকে ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, হাই ফ্লেমে কিন্তু একদম করবেন না। লো রেখে এইভাবে একটা মণ্ডর আকারে তৈরি করে নেবেন। দেখবেন নিমিষে এক মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আমি এখানে অল্প একটু ঘি ঘি দিয়ে দিলাম। আমাদের সুজিটা কিন্তু একদম মণ্ডর আকারে তৈরি হয়ে গেছে। এই সময় আমি গ্যাস বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে সুজিটাকে একটা পাত্রে নামিয়ে নিই। যেহেতু আমি এই কাপটা দিয়ে সুজি নিয়েছিলাম, এই কাপটাই আমার এখন মেজারিং কাপ। এই কাপটা দিয়ে আমি দু কাপ জল নিয়েছি। এটাতে এটা একটা শিরা বানাবো। এবার একদম লো ফ্লেম করে দিই। এইবার আমি এটাতে দু কাপ চিনি দেবো। এই এক কাপ দিলাম, আর যতটা জল দেব ততটাই চিনি দেব। দু কাপ আমি চিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে এটাকে মেল্ট হতে দেবো, কোনো একতার বা দুতারের শিরা হবে না। এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক এইরকম পাতলা হবে। এইবার আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে ফ্রেশ নারকেল নিয়েছি, নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখানে অল্প একটুখানি ছানা আছে, আমার ঘরে নিজে ছানা কাটিয়ে নিয়েছি। এখানে একটু কাঠবাদাম আছে, ড্রাই ফ্রুট। আর এইগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এরপর এখানে আমি চিনি চিনি গুঁড়ো করে নিয়েছি পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খায় সেই পরিমাণ মতন চিনিটা মিশিয়ে দেব।
মিশিয়ে দিয়ে একটা পুর বানিয়ে নেব। এরকম করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে করলে আপনারা মিল্ক পাউডারও দিতে পারেন। আমি আর মিল্ক পাউডার দেবো না, কেননা আমি ফ্রেশ নারকেল নিয়েছি, ছানা নিয়েছি, সেই জন্য আমি মিল্ক পাউডার দিলাম না। এই পুরটা আমাদের তৈরি হয়ে গেল। সুজিটা কিন্তু বেশ গরম আছে, গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আর যদি হাতে খুব লাগে তাহলে আমি সামান্য একটুখানি ঘি রেখেছি, এই ঘিটা দিয়ে এইভাবে কিন্তু ডলে নিতে হবে। হাতে গরম লাগলে একটুখানি ফু দিয়ে আপনারা হাতে মেখে নেবেন। খুব সুন্দর আটার মতন একটা মণ্ড তৈরি করে নিতে হবে যাতে ফেটে না যায়। সুজিটা কিন্তু খুব মসৃণ করে ঘি দিয়ে মেখে নিয়েছি। এবার চাকির মধ্যে ময়দা লাগিয়ে ডোটাকে এইভাবে বেলে নেব। বেশ মোটা মোটা করেই বেলে নেব। এবার একটা গ্লাস নেব, গ্লাসের সাহায্যে এইভাবে টুকরো করে দেব। এইরকম করে প্রতিটা টুকরো করে নিচ্ছি। এই টুকরোগুলো গ্লাসের সাহায্যে করে নেওয়ার পরে এর মধ্যে এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম, এই পুরটাকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার পুরটা দিয়ে এইভাবে সুন্দর করে গুটিয়ে দেব, একদম ঠিক এইরকম করে। সবগুলো মিষ্টি কিন্তু এইভাবে তৈরি করে নিচ্ছি। তেলটা আমাদের ভালো করে গরম হয়ে গেছে। ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু আপনারা সুজির এই পিঠাগুলোকে ছাড়বেন। আমি এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে নাড়বেন না, পিঠেগুলো কিন্তু খুব নরম আছে, একটু ভাজা হোক নিচটা, তারপরে কিন্তু নাড়বেন। এইভাবে হাতা দিয়ে দিয়ে এরকম করে তেলগুলো উঠিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। আর লাল লাল করে আমরা নামিয়ে নেব। এইবার মিষ্টিগুলোকে উল্টে দেবো এইভাবে, খুব সাবধানে উল্টাবেন। অল্প অল্প লাল হয়েছে, আর একটু লাল হতে হবে। এবার কিন্তু মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। এবার আমরা উঠিয়ে ফেলছি, একটা একটা করে সমস্ত মিষ্টি উঠিয়ে ফেলছি। আমাদের মিষ্টিগুলো গরম থাকবে কিংবা শিরাটা গরম থাকবে, যে কোনো একটা গরম থাকবে, তারপরেই আপনারা শিরাতে কিন্তু ছাড়বেন। শিরাটাকে আমরা একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এই ভাজা মিষ্টিগুলো ছেড়ে দেব। এগুলো কিন্তু আপনারা এমনিও খেতে পারেন, আবার রসে ভিজিয়েও খেতে পারেন। এইভাবে আমি একটা সবগুলো মিষ্টি ছেড়ে মিষ্টিগুলো একটু এইভাবে উল্টে পাল্টে দেবেন শিরার মধ্যে, তাহলে ঢুকে যাবে একবারে।
মিষ্টিগুলো এইভাবে হয়ে যাবার পরে একটা একটা পাত্রে তুলে রাখতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে। আমাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমাদের কিন্তু মিষ্টি তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।